আবহাওয়া দপ্তরের দেওয়া সর্বশেষ যা তথ্য, বঙ্গোপসাগরে ঘনীভূত নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হয়েছে, সন্ধ্যের মধ্যে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। ফের ঘূর্ণিঝড়ের অশনি সংকেত, কাল সকালের মধ্যে শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের সাগর এবং বাংলাদেশের খেপুপাড়ার মাঝামাঝি আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড় রেমাল। কলকাতা এবং দুই 24 পরগনায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। এই মুহূর্তে অবস্থান করছে ক্যানিং থেকে 460 কিলোমিটার দূরে। ঘূর্ণিঝড়ের গতিবেগ হতে পারে 100 থেকে 120 কিলোমিটার, অর্থাৎ বুঝতেই পারছেন যে কতটা শক্তিশালী হতে পারে এই ঘূর্ণিঝড়। ইতিমধ্যেই জেলা প্রশাসনকে সতর্ক করেছে আবহাওয়া দপ্তর, জেলা প্রশাসনও যাবতীয় ব্যবস্থা নিতে শুরু করেছে।
সিভিয়ার cyclone নিয়ে কথা হলো, এখনো এটা কিন্তু ডিপ ডিপ্রেশন রয়েছে। উনি আমাদেরকে যা বলেন এটাকে কালকে আমাদের বৃষ্টিগুলো একটু বেশি করে হতে পারে, হেভি রেনফল হতে পারে। অলরেডি আমরা কিন্তু ফিশারম্যানদের এমনিতেই এখন টাইম নেই সিতে যাওয়ার, তো সেটা অলরেডি প্রহিবিটেড করা রয়েছে। কাল আর পরশু হয়তো আমাদের ফেরি মুভমেন্টটা টোটালি ট্রান্সপোর্ট দপ্তরে একটা অর্ডার এসেছে, হয়তো সেটাও আমাদের কিন্তু বন্ধ থাকবে। আমাদের ইভ্যাকুয়েশন অলরেডি এই প্ল্যানটাও আমাদের চলছে।
ফের ঘূর্ণিঝড়ের অশনি সংকেত, বঙ্গোপসাগরে ঘনীভূত নিম্নচাপ পরিণত হয়েছে গভীর নিম্নচাপে, সন্ধ্যের মধ্যে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে।
ও পর্যটকদের উদ্দেশ্যে বিশেষ সতর্কবার্তা ঘোষণা। বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণাবর্তের কারণে আগামী রবিবার 26/5/2024 থেকে মঙ্গলবার 28/5/2024 পর্যন্ত ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে প্রবল বৃষ্টিপাত সহ ঝড়ের সম্ভাবনা আছে। প্রশাসন কর্তৃক এলাকার সমস্ত জনসাধারণ ও পর্যটকদের উদ্দেশ্যে বিশেষ সতর্কবার্তা ঘোষণা। বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণাবর্ত।
যে ডিপ্রেশনটা ছিল সেই ডিপ্রেশনটি আপনার আজকে সকালবেলাতে ওটি ইন্টেন্সিফাই হয়ে ডিপ ডিপ্রেশনে পরিণত হয় এবং তারপরে আপনার further more or less northward move করে আপনার বেলা 11:30টার সময়, ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম বেলা 11:30টার সময় ওর টাইম পজিশনটা হচ্ছে 18.2 ডিগ্রি নর্থ এবং 89.7 ডিগ্রি ইস্ট এবং ওর ইন্টেন্সিটি হচ্ছে ডিপ ডিপ্রেশন। এখনও পর্যন্ত ওটা ডিপ ডিপ্রেশনই আছে। আর ব্যাপারটা হচ্ছে যে ওর এক্স্যাক্ট রিলেটিভ পজিশনটা হচ্ছে এইরকম যে ওটি আপনার 420 কিলোমিটার সাউথ অফ খেপুপাড়া, বাংলাদেশের যে খেপুপাড়া আছে তার থেকে 420 কিলোমিটার সাউথে এবং 420 kilometre south of south east of Sagar island, আমাদের যে সাগর আইল্যান্ড আছে তার থেকে সাউথ সাউথ ইস্টে 420 কিলোমিটারে। এবং আমাদের যে ক্যানিং আছে সে ক্যানিং থেকে সাউথ সাউথ ইস্টে আপনার 460 কিলোমিটার। আর এই সিস্টেমটি খুব সম্ভবত যথেষ্ট সম্ভাবনা যে এই সিস্টেমটি যেমন নর্থওয়ার্ড ডাইরেকশনে মুভ করছে, হ্যাঁ, উত্তরমুখী দিকে যেমন মুভ করছে সেই দিকেই মুভ করবে। মুভ করে আগামীকাল, অ্যাকচুয়ালি আজকেই বিকেলবেলাতে সিস্টেমটির সাইক্লোনিক স্টর্মে ইন্টেন্সিফাই হওয়ার খুব সম্ভাবনা আছে। আগামীকাল সকালবেলাতে ওটি সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে ইন্টেন্সিফাই হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। এবং আগামীকাল রাত্রে, মধ্যরাত্রে, মানে ধরুন রাত্রির 11:30 থেকে 11টা থেকে ধরুন 11টা থেকে রাত্রির 1টা, ওই রকম সময়তে cyclone টি আমাদের বাংলাদেশ কোস্ট এবং অ্যাডজয়নিং যে আমাদের পশ্চিমবঙ্গের যে কোস্ট আছে ওটিকে ক্রস করার সম্ভাবনা আছে বিটুইন আপনার খেপুপাড়া এবং Sagar island, with maximum wind speed 110 থেকে 120 kilometre per hour, gusting to 135 kilometre per hour. Heavy to very heavy রেনফলের সম্ভাবনা আছে West Medinipur, East Bardhaman, Nadia, Howrah, Hooghly, Kolkata. So specifically কলকাতাতেও কিন্তু হেভি টু ভেরি হেভি রেনফলের সম্ভাবনা আছে।